শ্বশুরবাড়ির সবাই একটা কথাই জিজ্ঞাসা করছে, সকালবেলায় বউ বাচ্চা নিয়ে হাতে লাঠি নিয়ে শালিকে নিয়ে একজন তো জিজ্ঞেস করে ফেললো কাকে মারতে যাচ্ছিস?
কোথায় যাচ্ছিস?
আমরা বললাম না না, আমরা কাউকে মারতে যাইনি, আমরা জাম পাড়তে যাচ্ছি। আমার শ্বশুরবাড়িতে অনেক জাম হয়েছে। সত্যি কথা বলতে আজ চার বছর আমার সাথে পূর্ণিমার সম্পর্ক, তবু আমি ভালো করে শ্বশুরবাড়ির আদি বাড়িটা জানিনি। তাই আজকে পূর্ণিমা নিজে থেকে বলল চলো আমি আমাদের আদি বাড়ি ঘুরে আসবো এবং সেখানে আমাদের অনেক জাম গাছ লাগানো আছে, সেই জাম গাছগুলো থেকে জাম পারবো।
আগের ভিটে।
আর সেই মতোই আমরা চলে এসেছি আদি বাড়িতে। এই হলো আমার সেই শ্বশুরবাড়ির আদি বাড়ি। তাছাড়া লাস্ট দশ বছরে যে হারে গ্রামগঞ্জের উন্নতি হয়েছে সে অনুযায়ী অনেক মানুষই তার আদি ভিটে ছেড়ে নতুন একটা জায়গায় নতুন করে বসবাস করতে শুরু করেছে। সেরকম আমার শ্বশুরমশাইও এই ভিটেটা ছেড়ে তার নতুন বাড়িতে বসবাস করতে শুরু করেছে। তাই এই ভিটে প্রায় পড়ে আছে বললেই চলে। এখানে আসতেই পূর্ণিমা তার ছোটোবেলার কাহিনী আমাকে শোনাতে শুরু করলো। আমি সেসব কথায় কান না দিয়ে আমি আগে বললাম জাম পারবো, তাই আমাকে জাম গাছটা দেখাতে শুরু করলো। প্রথমে জামগুলো আমি দেখতে পাইনি, কিন্তু পূর্ণিমা ভালো করে জামগুলো দেখাতে দেখলাম কম বেশি অনেক জাম আছে। তাই পূর্ণিমাকে বললাম যা হয়েছে হয়েছে, চলো এবার আমি গাছে উঠবো। আমি গাছে উঠবো শুনে পূর্ণিমা ভয় পেয়ে গেছে, কিন্তু না, আমি কম বেশি গাছে উঠতে ভালোই পারি। ছোটোবেলার অনেক ঘটনা আছে গাছে ওঠা নিয়ে। একবার গাছ থেকে পড়ে গেছিলাম, হঠাৎ গাছে উঠে দেখি হনুমান, পাশে হনুমান শুয়ে আছে। আমি তো দেখে অবাক, আমি গাছ থেকে সরাসরি লাফ মেরে দিয়েছিলাম, পড়ে গেছিলাম একটা জলেতে। আমাদের বেলায় হাতে মোবাইল টোবাইল কিছু ছিল না, টিভিও সেইভাবে চলতো না, কারণ তখনকার যুগের টিভি ছিল অনেক বড় বড়, তাই টিভিতে অনেক বিল আসতো, সেই জন্য টিভি সেভাবে চলতো না। তাই আমাদের খেলাধুলা, গাছে ওঠা এসব কমন ব্যাপার। বলতে বলতে গাছে উঠে পড়লাম। গাছে উঠে দেখি চারদিকে পিঁপড়েই ভর্তি। পিঁপড়ে দেখে আমার ছোটোবেলায় আরও একটা কাহিনী মনে পড়ে গেল। একবার গাছে উঠেছিলাম, গাছ থেকে নেমে বন্ধুবান্ধবরা আমাকে চিনতেই পারেনি। আমার চারিদিকটা পিঁপড়েই ভর্তি, এত পরিমাণ পিঁপড়ে খেয়েছিল যে আমি পুরো মোটা হয়ে গেছিলাম, চারদিক ফুলে গেছিলাম। তখন রোগা পাতলা ছিলাম, তাই আমাকে বেশি মোটা লাগছিল। যাই হোক, আমি গাছে উঠেছি দেখে আমার বউ বাচ্চা খুব খুশি, তারা আনন্দে ড্যান্স করতে শুরু করে দিয়েছে নিচে। এবারেই সেই ঐতিহাসিক মুহূর্ত, এবার জাম পাড়ার পালা। কিন্তু এ কী অবস্থা, জাম কি পারবো, লোক গেছে হাত ছাড়া হয়ে। অনেক কষ্টে কিছু জাম পেরে আমি জানতে পারলাম আমি খুব অল্প জামই পেরেছি। তাই আমার বউ বলল ওদের ছাদ থেকে ভালো জাম পারা যাবে, ওদের বলতে ওর কাকিমার ছাদ থেকে ভালো জাম পারা যাবে। তাই ওরা চলে গেল ওরা কাকিমার ছাদ থেকে জাম পাড়তে, আর এদিকে আমি আমার মেয়ে আলাদা করে দাঁড়িয়ে রয়ে গেলাম। এবার আমি আর আমার মেয়ে এখানে একা কী করবো সেটা ভাবতে ভাবতেই ভাবলাম মেয়েকে একটু চারদিক চড়াই। ক্লাস নাইনে জীবনবিজ্ঞান স্যারের কাছ থেকে শুনেছিলাম যে বাচ্চাদের নাইনটি পার্সেন্ট ডেভেলপমেন্ট হয়ে যায় লাস্ট ছ বছরে। তাই আমার মেয়েকে যখনই দেখি নতুন জায়গা এক্সপ্লোর করার কোনো সুযোগ আছে, সঙ্গে সঙ্গেই আমার মেয়েকে সেই জায়গাটা ঘুরিয়ে দেখাই। একটা কথা মাথায় রাখবেন, বাচ্চারা যত খেলবে, যত তারা দুষ্টুমি করবে, তাদের বুদ্ধি ততই তুখোড় হবে। বাবা হয়ে কিছু কিছু জিনিস রিয়েলাইজ করেছি, বাচ্চার দিকে কোনো একটা জিনিস দেখালে সেটা তার সঙ্গে সঙ্গে বুঝিয়ে দিতে হবে এই জিনিসটার নাম কী, এই জিনিসটার কাজ কী, তাহলে মেয়ে কম বেশি সেই জিনিসটা আস্তে আস্তে মনে রাখতে পারবে। যেহেতু মেয়েকে নিয়ে একাই দাঁড়িয়ে আছি, মেয়ের আবার হঠাৎ আবদার ওই পুকুরে নামবে, পুকুরে নেমে পুকুরের জল ঘাঁটবে।
সত্যি কথা বলতে যখন কচি আমাকে ওই কচি কচি মুখ নিয়ে এরকম আবদার করে, আমি যে কী করব বুঝে উঠতে পারি না। আমিও একদিন এরকম বাচ্চা মেয়ের বাবা হব আমি কোনোদিন ভাবিনি। আমার জীবনে এই চারটে বছর যে কীভাবে কেটে গেল আমি কিছুই বুঝতে পারছি না। তাও আবার এই লাস্ট একটা বছর যেন আমার কাছে স্বপ্নের মতন কেটে গেছে, শুধুমাত্র এই পুচকে কচির জন্য। আমার যেন সেই সময় খুব দুঃখ হয় যখন আমি আমার কচির ছোটো ছোটো আবদারগুলো রাখতে পারি না, কিন্তু কিছু করার নাই। আমার কাছে কি পসিবল ওই জায়গা থেকে যেয়ে বাচ্চাকে জল খাটানা? সেই জন্য আমার উপর মেয়ে কেমন রাগ করেছে সেটা আপনারাই দেখুন। হঠাৎ করতে চড়ে চড়ে পালিয়ে যাচ্ছে। ইতিমধ্যে ওর মা আরে জাম গুড়িয়ে চলে এসেছে। আমি ওর মাকে সমস্ত কীর্তি শোনালাম যে মেয়ের কী আবদার।
যাই হোক, আমি পারতে পারিনি বলছে আমার বউ।
না,
কেমন করে শুধু গাছে উঠেছিল না কি করেছিল?
ব্যাঙ
ব্যাঙের ব্যাঙের মতন গাছে উঠেছিল।
ব্যাঙের মতন গাছে উঠেছিল।
কতগুলো জাম পারলে দেখো, কতগুলো জাম পারলে গো?
আমি পেরেছি বেশি, আমি ওই কাকাদের ছাদ দিকে যেয়ে পেরেছি, আর ওখানে ছাদ দিকে যেয়ে পেরেছি।
ওখানে ছাদে যেয়ে কতগুলো পেরেছে দেখি। এই তো অনেকগুলোই পেরেছে। এটা ভালো করে ঘরে যেয়ে দেখাবো।
ঠেলে দেখাবো, ঠেলে ঠেলে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো। কচি, এটা পচা জাম?
কচি আমাদের খাচ্ছে।
কচি আমাদের খাচ্ছে। এটা কি ভালো জাম না পচা জাম?
ওই ওখানে যা পড়েছে বসে পড়েছে, বসে উ উ করে সব ঘুরাচ্ছে, সব ঘুরাচ্ছে।
পচা, পচা বলে।
তুমি এখন ওখানে তুমি যদি আর একটা ভিডিও করতে পারতে, ও টক টক করে ঘুরাচ্ছে ওখানে বসে বসে।
এই বলছে পচা, আবার খাচ্ছে, পচা বলে খেয়ে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, টপ টপ করে ঘুরাচ্ছিল। যা,
যা পচা খপাত খপাত করে ঘুরে নিচ্ছে।
খুব চালু আছে, খুব চালু আছে।
হ্যাঁ, ওরা ওখানে দেখছে তো তাড়াতাড়ি করে ঘুরিয়ে ও
পচা, পচা তোমা?
আবার বলছে পচা পচা, তবু খেয়ে নিচ্ছে।
চালাক। কে জল ঢাললো ওর গায়ে? জল খাইছিলি বোধহয়।
ও জল খাচ্ছিল। ও না না, ও জল খাচ্ছিল, জল খাচ্ছিল।
আমি খাইনি।
আমি জল দিয়েছিলাম, খাচ্ছিল।
লাও চলো চলো।
সে ভেটে দিকে এসে এবার আমাদের জামগুলো পরিষ্কার করার পালা।
আমি একজন গেল, আর বাপ ঝাড়াচ্ছে, সে রাস্তার দিকে ছেনাগুলো খেলছে, ও তাড়াতাড়ি করেছে, এমন এমন করে ঘুরাচ্ছে, বসে পড়েছে, বসে বসে ঘুরাচ্ছে খেপিটা।
এই এতগুলো জাম, এগুলো কলকাতা একশো টাকা নিয়ে একটু থেতো হয়ে গেছে। কি হয়েছে?
তুই তো তাড়াতাড়ি করে নিয়ে পালিয়ে এসছিস। যে ছেনাগুলো, ছেনাটা সে অমরদাদার বেটা আর একটা মেয়ে ছেনা ঘুরছে চাইছে, ও আগে তাড়াতাড়ি করে পেছনকে নিয়ে পালিয়ে এসছে।
আমি কি জানি।
দিয়ে দেবো তো দুটো করে হাতে।
আ।